আজকে যেই সফট আর তুলতুলে কেকটা বানাচ্ছি এটা যে কেউ বানাতে পারবেন। চুলাতেই কেকটা বেক করা যাবে আর সেই সাথে আজকের কেকটা খেতে দারুণ হয়েছিল। মাপ ঠিক থাকলে আপনিও চাইলে এরকম একটা কেক ঝটপট রেডি করে ফেলতে পারবেন। কেক বানানোর জন্য নিয়েছি 4টা ডিম। যারা নতুন শিখছেন চাইলে দুটো ডিম দিয়েও বানাতে পারেন। ওই ক্ষেত্রে হচ্ছে সবগুলো শুকনো উপকরণ অর্ধেক করে নিতে হবে। আমি এখানে যেগুলো দিয়েছি, 4টা ডিম বাটিতে ভেঙে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, 1 কাপ তেল দিয়ে দিচ্ছি, এটা রান্নার রেগুলার তেল। 1 চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখন ডিম, চিনি আর এই তেলের মিশ্রণটা খুব ভালো করে বিট করতে হবে। হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে ওটা দিয়ে বিট করে নেবেন, আর তা না হলে হ্যান্ড বিটার দিয়ে একটু সময় নিয়ে ফেটতে হবে যাতে কালারটা চেঞ্জ হয়ে যায়। ঠিক এরকম করে ফেটে নিতে হবে। ডিম চিনির মিশ্রণটা ফেটে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো, 1 কাপ ময়দা আর 1 চা চামচ বেকিং পাউডার, 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। শুকনো উপকরণগুলো চেলে মিশিয়ে নিচ্ছি। 1/4 চা চামচ লবণ দিতে পারেন। ভালো করে সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু মেশাতে মেশাতে অনেক স্মুথ করতে হবে, তা না হলে কেকের রেজাল্ট ভালো হবে না। ভালো করে ফেটে নিয়েছি আর এখন এই মিশ্রণের কালারটা দেখেন কত চেঞ্জ হয়ে গেছে। ঠিক এরকম করে ফেটে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। এখন এই কেকের মিশ্রণটা আপনি যে কোনো বাটিতে বেক করতে পারেন। আমি এরকম একটা ছোটো সাইজের সসপ্যান নিয়েছি, আগে থেকে তেল ব্রাশ করে নিচ্ছি। বাটার পেপার হাতের কাছে থাকলে দিয়ে দিতে পারেন, তা না হলে রেগুলার যে কাগজ আছে ওগুলো কেটে এভাবে করে একটু তেল লাগিয়ে দিয়ে দিতে পারেন। আমি সাইডেও দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে কেকের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর একটা টুথপিক দিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস থাকলে ওটা বের হয়ে যায়। এখন উপরে আপনার পছন্দ মতো চাইলে টুটি ফুটি দিতে পারেন, আবার চাইলে বাদাম কিশমিশ দিতে পারেন। আজকের কেকে আমি বাদাম কিশমিশ দিচ্ছি। উপরে এভাবে করে বাদাম কিশমিশ দেওয়া হয়ে গেছে। আর কেকটা চুলাতে কিভাবে বেক করতে হবে ওটা দেখিয়ে দিচ্ছি। আপনি যে পাত্রে কেকটা বেক করবেন ওই পাত্রে 1 বাটির মতো বালি নিয়ে নেবেন। বালি হাতের কাছে না থাকলে 1 কেজির মতো লবণ ঢেলে দিয়ে দিতে পারেন। তারপর এরকম একটা স্ট্রেনার বসিয়ে এখন হচ্ছে কেকের বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 40 থেকে 45 মিনিটের মতো এই কেকটাকে বেক করতে হবে। আর কেউ যদি ইলেকট্রিক ওভেনে করতে চান ওই ক্ষেত্রে 180-তে দিয়ে 40 থেকে 45 মিনিট বেক করতে হবে।
তো এভাবে করে cake বেক করে নিতে পারেন খুব কম সময়ে। আর আজকে যে উপকরণগুলো ব্যবহার করেছি সবগুলোর মাপ ঠিক থাকলে আপনার cake টা এরকম সফট আর তুলতুলে হবে। cake টা এখন কেটে শেয়ার করছি। ভিতর থেকে কতটা সফট হয়েছে। এই রেসিপিতে একবার cake বানিয়ে দেখতে পারেন। কম সময়ে কিভাবে অল্প উপকরণে cake বানাবেন তার একটা সহজ রেসিপি আজকে শেয়ার করেছি। প্রতিনিয়ত সহজ রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন। আর cake খেতে কিন্তু দারুণ সফট হয়েছিল। এরকম সফট আর তুলতুলে cake বানিয়ে নিতে পারেন ঝটপট। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।